ইরান-ইসরায়েল ১২ দিনের ভয়ঙ্কর সংঘাত ছিল ঘটনাবহুল। শুরু হয়েছিল ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা দিয়ে, নিহত হয়েছিলেন খামেনির ঘনিষ্ঠভাজনেরা। এরপর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও জড়ালেন সংঘাতে। B-2 বম্বারে GBU-57 ফেলা হলো ফোরদোতে, টমাহক মিসাইল পড়ল নাতানজ ও ইসফাহানে। বিশেষজ্ঞরা আশঙ্কা করলেন একটি দীর্ঘ যুদ্ধ শুরু হতে যাচ্ছে। গত কয়েকদিন এক চরম উত্তেজনা উৎকণ্ঠার ভেতর দিয়ে গেছে সারা বিশ্ব। অবশেষে ট্রাম্প বাংলাদেশ সময় ভোর ৪টায় যুদ্ধবিরতি ঘোষণা করেছেন, মেনেও নিয়েছে দুই দেশ। গত ১২ দিন ধরে চলা উত্তেজনা, হামলা পাল্টা হামলা এবং মধ্যপ্রাচ্য সংকট কিভাবে এক রাতেই শেষ হয়ে গেল জানবো এই ভিডিওতে। ফোরদো সহ ইরানের বিভিন্ন স্থাপনায় মার্কিন হামলার জবাবে সোমবার রাতে কাতারে অবস্থিত মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তবে এই হামলায় প্রাণনাশের কোনো ঘটনা ঘটেনি। কাতারে বোমার বিকট শব্দ শোনা গেছে বলে জানিয়েছিল বিবিসি। হামলার কিছুক্ষণ পর বাংলাদেশ সময় ভোর ৪টায় মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ট্রুথ সোশ্যালে এক বার্তায় জানান, ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ট্রাম্পের এই ঘোষণার কাছাকাছি সময় এক্স হ্যান্ডেলের এক পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি বলেন, ইসরায়েলের আগ্রাসন প্রতিহত করার জন্য সর্বোচ্চ লড়াই করছে ইরান। তিনি আরও জানান, যদি ভোর ৪টার পর ইসরায়েল আর কোনো হামলা না চালায় তবে ইরান পাল্টা হামলা থেকে সরে আসবে। ইসরায়েলও প্রায় একই সুরে জানিয়ে রাখে তারা যুদ্ধবিরতিতে আগ্রহী, কিন্তু ইরান যদি হামলা চালায় তবে তারা নজিরবিহীন শক্তি দিয়ে ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা করবে। রাতভর কথার লড়াই এবং হামলা পাল্টা হামলার পর আজ দুটি দেশ যুদ্ধবিরতির কথা জানিয়ে দিয়েছে।